আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, MJ Steel Corporation-এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। সম্মানিত ভিউয়ার্স, আমরা আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি তিনটি কালারের অফিস ফাইল ক্যাবিনেট, যাহার ভেরিয়েশন হলো চারটি ডয়ার এবং হিট প্রিন্ট রং করা, মানে মেশিনের সাহায্যে হিট প্রিন্ট রং করা। আমাদের এই চার ডয়ারের স্টিল ফাইল ক্যাবিনেটগুলোতে আমরা ব্যবহার করেছি একটি মাস্টার লক, যাহা দিয়ে চারটি ডয়ার লক করা যায় এবং প্রতিটি ডয়ারে আলাদা আলাদা লক ব্যবহার করেছি। এটিকে এভাবে টানার জন্য আমরা ব্যবহার করেছি হুইল, মানে চাকা, যেন সহজে এটি টানা যায়, এই যে ইজিভাবে টানা যায়। এবং এখানে এক ডয়ার থেকে আরেক ডয়ারের পার্ট সেপারেট করার জন্য আমরা ব্যবহার করেছি হলো এগুলো একটি পার্টিশন, যেন একটি ডয়ার থেকে আরেকটি ডয়ার দেখা না যায়। আপনারা আমাদের এই অফিস সাইড ডয়ারের ফাইল ক্যাবিনেটগুলো সমগ্র বাংলাদেশে মাত্র 17,000 টাকায়, মাত্র 17,000 টাকায় সমগ্র বাংলাদেশে সম্পূর্ণ ফ্রি হোম ডেলিভারিতে অর্ডার করতে সরাসরি আমাদের নাম্বারে কল করুন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন, অথবা আমাদের অফিসের ঠিকানা 53 দক্ষিণ কুতুবখালী, যাত্রাবাড়ি টোল প্লাজা, ঢাকা 1214। আমি আবারও বলছি, 17,000 টাকায় সমগ্র বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারিতে আমাদের এই ফাইল ক্যাবিনেটগুলো আমরা পৌঁছে দিয়ে থাকি। সকলকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।